হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি দেখো বেরিয়ে পড়েছি একদম যাকে বলে খুব নামকরা, খুব খুব ভাইরাল হয়েছে মানে এই ঠাকুরটা আর কি বলতে পারো। তো ভীষণই ভীষণইভাবে তো এই ঠাকুরটা আমি কি আর কি অনেক দিন ধরে বলছি প্রিয় পাপাকে দেখাতে নিয়ে যেতে, তো সেই কারণে এই যে দেখো আমরা এখন চারজন বেরিয়ে পড়েছি এই ভাইরাল আর কি ঠাকুরটা প্যান্ডেলটা দেখতে। অনেক বছর পর আমি কলকাতায় যাচ্ছি ঘুরতে। তো কলকাতায় আমি চট করে যাই না কেন, এত লাইন ভিড়ের জন্যে না আমার কলকাতায় যেতে একদমই ভালো লাগে না। কিন্তু ঠাকুরটা এতটাই ফেমাস হয়েছে, এতটাই ভালো হয়েছে আর কি, অর্জুন বলে যে ঠাকুরটা আর কি করা হয়েছে, তো ওই জন্যে আর কি যাচ্ছি ওই ঠাকুরটাই দেখতে, আমার ভীষণ ভীষণ ইচ্ছা। আর ফাইনালি দেখো চলে এসেছি যে মেট্রো ট্রেনে করে যাচ্ছি এখন আমরা মেট্রোতে। আর ওখান থেকে আমার আর কি অনলাইনে টিকিট করা হয়েছিল, করে দেখো ফাইনালি দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর উঠে যা যাচ্ছি মেট্রো করে, আর নেমে পড়েছি এখন বন্ধুরা। আর চলো ফার্স্ট স্টার্টিংয়ে দেখাই তোমাদের কোন প্যান্ডেলটা দেখলাম। এই যে তো নেবেই আর কি এই প্যান্ডেলটা আমরা দেখতে পেয়েছি, তো তোমাদের সেটাও দেখালাম। তো যেই প্যান্ডেলটা আর কি দেখতে এসেছি, ভাইরাল প্যান্ডেলটা আর কি, যে ঠাকুরটাকে আর কি অর্জুনের, তো সেটাই কি শুধু দেখবো, তার সাথে হয়তো আরও অনেক ঠাকুর প্যান্ডেল আসবে, সেগুলোও তোমাদের দেখাবো। আর এই যে আবার নেমে উঠে পড়লাম টোটো করে বন্ধুরা, অনেকটাই দূরে কিন্তু বলতে পারো ঠাকুরটা হয়েছে। তো যাই হোক, তো আমি তো এটা দেখবোই দেখবো, মানে টার্গেট আর কি যেটা করেছি আমি দেখবো আর কি, খুবই খুবই ইচ্ছা ছিল দেখার। তো চলেও এসেছি ফাইনালি। দেখো আরও একটুখানি বাকি আছে। আর প্রচুর প্রচুর কী হয়েছে বলো তো বন্ধুরা, এত ভিড় হয়েছে, এত ভিড় হচ্ছে যে সেই কারণে কী বলো তো, মানে সেই ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা দিয়ে অনেকটা দূর থেকে আর কি ঢোকাচ্ছে আর কি লোককে, মানে যাতে ভিড়টা আর কি প্যান্ডেলের ভিতরে কম হয় সেই কারণে। আর এত ভিড় হচ্ছে দেখো ভিড়টা দেখো, এগুলো শুধু কিন্তু এখনও লাইন যাচ্ছে, এখনও লাইন তার আগে অনেক আছে। আর আমরা যে এই যে সবাই যাচ্ছি এগুলো সমস্ত কিন্তু লাইনে দেখো ওপরে লেখা রয়েছে অর্জুন ঠাকুরটা আমরা দেখতে যাচ্ছি, যেটা খুব খুব বিখ্যাত ভাইরাল ঠাকুরটা হয়েছে, যেটা তোমাদের বললাম। ফাইনালি দেখো বন্ধুরা লাইনে তো ঢুকে পড়েছি, কিন্তু লাইনটা দেখেছো বিশাল লাইন। তো এই একটা ঠাকুরের জন্যেই আমি আর কি এখানে এসেছি, এই একটা ঠাকুরকেই আমি দেখবো, মানে এতটাই এতটাই আমার ইচ্ছা ছিল এই ঠাকুরটা দেখার যে, আর সেটা আমার মানে আর কি ইচ্ছাটা পূরণ হয়েও গেল, দেখে নিলাম ঠাকুরটা। আমার এত এত খুশি হয়েছি দেখে কি বলবো। তো যতটা আমি ভালো ভেবেছিলাম, ভালো মানে খুবই খুবই ভালো ঠাকুরটা হয়েছে যে হয়নি না, কিন্তু কী হয়েছে বলো তো বন্ধুরা, একটু পাঁচ সেকেন্ড না ভেতরটা আর কি দাঁড়াতে দিচ্ছিলো না, এটাই খুব আমার খুব অসুবিধা লেগেছে। তো এই যে দেখো আমরা ফাইনালি এখন ঢুকছি প্যান্ডেলটা দেখবো বলে ভেতরে। তো তো কি কী হয়েছে তো বলো তো বন্ধুরা, আমার সবচেয়ে বেশি আফসোস হয়ে গেছে যে এত দূর থেকে আসলাম, এত কষ্ট করে ঢুকছি, এত লাইন দিয়ে ঢুকছি, আর এতটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেই টোটোটা নামিয়েছে কিন্তু প্যান্ডেলের সামনেই আর কি একদম। তো আমাদের ঢোকানো হয়েছে অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু পাঁচ সেকেন্ড আমাদেরকে না মানে ভেতরটাতে দাঁড়াতে দিচ্ছে না, মানে হু হু করে ঢুক লোক ঢোকাচ্ছে আর হু হু করে লোক বের করে দিচ্ছে। তো দেখো ফাইনালি বন্ধুরা এখনও কিন্তু আমরা প্যান্ডেলটার ভিতরে ঢুকছি। বিরাট বিরাট বড় প্যান্ডেলটা হয়েছে, অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। যেমন মানে আর কি ভিডিওটা ভাইরাল হচ্ছিলো এই প্যান্ডেলটাকে নিয়ে, তো আমি তো যেহেতু ভিডিও করি, আমারও খুব ইচ্ছা ছিল যে এই প্যান্ডেলটা আমি আসবো, ভিডিও করবো, আর আমিও আর কি তোমাদের ভিডিওটা দিতে পারবো।
সেই কারণেই আর কি আমি আরও এই প্যান্ডেলটাতে আমি কি দেখতে আরও এসেছি। তো যেটার জন্য আমি এসেছিলাম দেখতে, কিন্তু সেটা সে দেখো ঠাকুর এখানে আছে। তো ভালো করে আমি ভিডিও করতে পারছি না বন্ধুরা, কেন কি আমাকে আমাদেরকে পেছন দিয়ে অলরেডি পুলিশরা সব বলছে চলে যাও, বেরিয়ে যাও, সবাই বলছে। দেখো মানে গায়ে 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 আর কি এখানে কমসে কম এখানে দেড়শোর ওপরে পুলিশ আর কি গার্ড দিচ্ছে, বুঝেছেন বন্ধুরা? এত এত এখানে পুলিশ গার্ড দিচ্ছে বন্ধু। তো কী আর করা যাবে বলো? তো বেশি হাতে সময় নেই, যতটুকু পেরেছি ভিডিওটা আমি প্যান্ডেলটার ভিতরে করেছি। তো প্যান্ডেলটার ভিতরে ঢুকে আর কি একটা আলাদাই মানে একটা ফিলিং হচ্ছিলো, মানে সে মানে কি বলবো, মানে কোথায় একটা চলে এসেছি, এত এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা তোমাদের বন্ধুরা কি বলবো। তো এই যে দেখো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, যেটা বললাম ঢুকতে তো দেখো, আর সব এই সাইডটা দেখো সূর্য উঠছিলো, মানে পুরো অরিজিনাল টাইপের আর কি ভেতরটা বলতে পারো লাগছিলো অনেকটা। আর ঠাকুরটা তো দেখালাম বন্ধুরা, সেই ঠাকুরটা ফার্স্ট দিকে আর কি ওই সাইডটাতে করে দিয়েছে। আর মানে লাইটিংটা এমন দিয়েছে না, মানে একটা আলাদাই লাইটিংটা ভেতরটা লাগছিলো দেখতে। হয়তো তোমরা না গেলে হয়তো আমি বোঝাতে পারছি না, ঠিক জানি না কতটা তোমাদের বোঝাতে পেরেছি, তবে এই প্যান্ডেলটার ভিতরে হয়তো যখন যাবে দেখতে পাবে, তো মানে আলাদা নিজেরা বুঝতে পারবে কী জিনিসটা। তো চলো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু এখন বেরিয়ে আসছি, আর বেশিক্ষণ থাকবো না, বের করে দিচ্ছে আর কি, বেশ থাকতে থাকলেও থাকতে পারবো না। আর আস্তে আস্তে বন্ধুরা প্রায় রাত্রিরে এগারোটার বেশি বেজে গেছিলো। তো এই যে ফাইনালি দেখো এখন বাড়িতে এসেছি। আর তারপরে কী হয়েছে বলো তো, এই মানে প্যান্ডেলটা এতটাই ভাইরাল হয়েছে, পরের দিনে এত ভিড় হয়েছে যে প্যান্ডেলটাকে আর কি বন্ধ করে দিতে হয়েছে। মানে তার পরের দিন থেকে আর কি মানে প্যান্ডেল আর কেউ ঢুকতে পারেনি, নবমী থেকে আর কি প্যান্ডেল বন্ধ হয়ে গেছে, কোনো লোক ঢুকতে পারেনি।